একদিনের মাথায় নিজের বক্তব্য প্রত্যাহার করে নিলেন মিটফোর্ডে নৃশংসভাবে খুন হওয়া সোহাগের ভাগ্নি বীথি আক্তার। আগের দিন তিনি দাবি করেছিলেন, খুনের সঙ্গে সরাসরি জড়িত তিনজনের নাম বাদ দিয়ে নিরপরাধ তিনজনকে আসামি করেছে পুলিশ। তবে শনিবার তার এই বক্তব্য সংশোধন করেন তিনি। বরগুনা প্রতিনিধি হাফিজুর রহমানের সহায়তায় বিস্তারিত ডেস্ক রিপোর্টে। গত বুধবার বিকেলে মিটফোর্ড হাসপাতালে তিন নম্বর গেটের সামনে লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে খুন করে সন্ত্রাসীরা। বরগুনায় লাশ দাফনের পর সোহাগের বড় বোনের মেয়ে বীথি আক্তার গণমাধ্যমে বলেন, তারা আসামি হিসেবে নাম দিয়েছে এমন তিনজনকে মামলার এজাহার থেকে বাদ দিয়ে নিরপরাধ তিনজনকে আসামি করা হয়েছে।
তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে।
তবে শনিবার এই অভিযোগ সঠিক ছিল না বলে জানিয়ে নিজের বক্তব্য সংশোধন করেন তিনি।
তো আমি প্রথম এটা বলছিলাম কারণ এটা প্রথম স্টেপে ছিল, তো পরবর্তীতে এটা সংশোধন করা হয়েছে এবং এটা যারা যারা এর মধ্যে ইনভলভ ছিল প্রত্যেকেরই এই মামলার মধ্যে ইনভলভ করা হয়েছে। আমি ভিডিও ভিডিও ফুটেজ দেখে আপনার এই যে আরো পুলিশ যারা আছে, প্রশাসন যারা আছে, সবাই এটার প্রতি অনেক গুরুত্ব স্বরূপ এটা দিয়ে তারা দেখতেছে এবং অনেক আপ্রাণ চেষ্টা করতেছে সব মানে যারা যারা এর সাথে জড়িত প্রত্যেককে ধরার, তাদের তারা এই প্রত্যেককে অ্যারেস্ট করতেছে।
এদিকে স্বামী হারিয়ে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন সোহাগের স্ত্রী।
এই ব্যবসা করে সব চাঁদাবাজি বা এমনি শেয়ার করে দিয়ে আমি কীভাবে থাকবো? আমার দুটো সন্তান আছে, ওদের ভবিষ্যৎ করতে হবে।
তিনি এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার দেখতে চান।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, এরকম বিচার চাই যেন নেক্সট আর কোনো মানুষ আর কারো ক্ষতি না করতে পারে, কোনো ফ্যামিলি যেন এরকম ক্ষতি না হয়।